জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হলো ক্রিকেট প্লেয়ার্স এসোসিয়েশন অফ মৌলভীবাজার ইউকে (CPAM-UK) cricket tournament season ৯ ২০২৪-এর পুরস্কার বিতরণী ও গালা ডিনার। গত ২১শে জানুয়ারি মঙ্গলবার লন্ডনের দি হাইথ সেন্টারে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করা ও উদীয়মান ক্রিকেটারদের সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক মানের ক্রিকেটার তৈরি করে সারা বিশ্বে বাংলাদেশ ও মৌলভীবাজারকে তুলে ধরার লক্ষ্যে ২০১৫ সালে CPAM-UK গঠিত হয়। গত ২১শে জানুয়ারি মঙ্গলবার লন্ডনের দি হাইথ সেন্টার এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হলো CPAM UK cricket tournament season ৯ ২০২৪-এর পুরস্কার বিতরণী ও গালা ডিনার। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত CPAM UK সদস্য, সমর্থক ও শুভাকাঙ্ক্ষী ও কমিউনিটির নেতৃবৃন্দদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। CPAM ইউকের সাধারণ সম্পাদক সাইদ করিম রুমেল ও ভাইস প্রেসিডেন্ট নুমান আহমদ দেলোয়ার ও সাবেক ক্রিকেটার সৈয়দ করিম সায়েম তত্ত্বাবধানে রাহিদ চৌধুরী ও মেঘনা মিনারা উদ্দিন এর প্রাণবন্ত উপস্থাপনায় স্বাগত বক্তব্য রাখেন CPAM UK সভাপতি কাউন্সিলর সালেহ আহমদ, সাধারণ সম্পাদক সাইদ করিম রুমেল, ভাইস প্রেসিডেন্ট আকলাসুল মুমিন, ট্রেজারার রেজওয়ান রউফ রাজু। এবারের সিজন ৯-এ মোট আটটি দলের অংশগ্রহণে ২৮টি ম্যাচের লড়াই শেষে First Lion Cricketer Club team Unbeaten ইলেভেনকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। উক্ত টুর্নামেন্টে নাদিম চৌধুরী ১৬ উইকেট নিয়ে সেরা বোলার এবং মুশাইকুর রহমান ৩৩২ রান ও ১৫ উইকেট নিয়ে সেরা ব্যাটসম্যান ও সেরা খেলোয়াড় নির্বাচিত হন। ১০টি ক্যাটাগরিতে মোট ৪৩টি অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন হ্যারো মেয়র সেলিম চৌধুরী, CPAM UK patron Masud Ahmad, councillor Rahima Begum, councillor Mujibur Rahman Jasim, councillor Jyotsna Islam, Misbah Ahmed MB, councillor Shah Mia, CPAM UK founder convener Murad Ahmad, সাবেক সভাপতি রেদওয়ান আহমদ, মঞ্জুর উদ্দিন মুর্শেদ, সাবেক সেক্রেটারি সৈয়দ করিম সায়েম, ভাইস প্রেসিডেন্ট সৈয়দ এলাহি পাপ্পু, কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ ও CPAM ইউকের সিনিয়র সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত মৌলভীবাজারের প্রতিভাবান খেলোয়াড়রা এই টুর্নামেন্টে অংশ নেয়। এই জমকালো অনুষ্ঠানে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়।